আসসালামু আলাইকুম। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে ঢাকা শিশু মেলা। এখানে অনেক রিক্সা দেখতে পাচ্ছি, কম বয়স থেকে শুরু করে অনেক বৃদ্ধ বয়সের আঙ্কেলদেরকেও দেখছি রিক্সা চালাচ্ছে। আর কম বেশি আমরা সবাই রিক্সায় চলাফেরা করি। আর রিক্সায় চলাফেরা করতে গিয়ে অনেক সময় আমরা ছোটোখাটো কিছু ভুল করে ফেলি, যে ভুলগুলোর কারণে অনেক সময় অনেক বড় ধরনের সমস্যা সৃষ্টি হয়। যেমন রিক্সার ভাড়া দামাদামি না করে হুটহাট রিক্সায় উঠে বসি। যখন রিক্সাওয়ালা ভাই আমাদের গন্তব্যস্থানে পৌঁছায় দেয়, তখন দেখা যাচ্ছে একশো টাকা ভাড়া আমরা ওনাকে পঞ্চাশ টাকা ধরায় দিচ্ছি, অথবা একশো টাকার ভাড়া ওনারা ওনারা আমাদের কাছ থেকে চাচ্ছে একশো টাকা, দেড়শো টাকা চাচ্ছে। তখন ভাড়া নিয়ে দুজনের মধ্যে একটি মনোমালিন্য সৃষ্টি হয়। এই দিকটা আমরা একটু বিবেচনা করব, এই দিকটা একটু মাথায় রেখে যখনই রিক্সায় উঠব তখনই আগে রিক্সার ভাড়াটা আমরা দামাদামি করেই রিক্সায় উঠব, যেন রিক্সা থেকে নামার পরে কোনো বাড়তি কথাবার্তা না ঝামেলা সৃষ্টি হয়। আর আমরা সবসময় চেষ্টা করব রিক্সাওয়ালা ভাইদের সাথে একটু ভালো ব্যবহার করার জন্য, কারণ তাদের কাজটা অনেক পরিশ্রমের কাজ, অনেক কষ্টের কাজ। আরেকটা জিনিস আমাদের মাথায় রাখা উচিত, অনেক সময় দেখা যায় আমরা একটা রিক্সার মধ্যে তিনজন চারজন উঠে বসি। যখন আমরা একটা রিক্সায় তিনজন চারজন উঠে বসি, তখন কিন্তু রিক্সাটা টেনে নিতে তাদের অনেক কষ্ট হয়ে যায়। এটা আমাদের মাথায় রাখা উচিত। অনেক সময় তীব্র গরমে অথবা দেখা যায় গ্রীষ্মকালীন সময়ে অনেক আবহাওয়া মানে তাপমাত্রা অনেক বেশি থাকে, তখন তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায় রিক্সা চালানোটা। আমরা চেষ্টা করব দুজনের বেশি রিক্সায় না উঠতে। অনেক সময় দেখা যায় অনেক বৃদ্ধ চাচারাও রিক্সা চালায়, তাদেরকে আমরা একটু আলাদাভাবে সাহায্য করার চেষ্টা করব। আমরা যদি সাহায্য করি তাইলে দেখা যাচ্ছে এক সময় রিক্সাওয়ালা ভাইদের অনেক।